أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। করত দুরুদে মুস্তাফা সাল্লি আলা মুহাম্মদ। ওগদা কুশা হায়া দুআ সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকর। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জুমার ঘর, আল্লাহর ঘর মসজিদে হাজির হওয়ার তৌফিক দান করেছেন, এই জন্য শুকর আদায় করি সেই মহান প্রভুর উপরে, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজের ঝামেলা থেকে মুক্ত করে আল্লাহর হুকুম পালন করার জন্য আল্লাহর ঘর মসজিদে আসার তৌফিক দান করেছেন এবং আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে কিছু কথা শোনার, সুন্নাতে রাসূল থেকে কিছু কথা শোনার তৌফিক দান করেছেন। আল্লাহ পাকের অনেক বড় দয়া, অনেক বড় মায়া। আমি আজকে আপনাদের সামনে সূরাতুল হুমাজা নিয়ে আসছি আর কি। সূরাতুল হুমাজা থেকে অল্প কিছু কথা বলবো, মনোযোগ সহকারে শুনবেন সকলেই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার মধ্যে কিছু পরনিন্দাকারী মানুষ আছে, আছে না? পরের নিন্দা, খালি পরনিন্দা করে, চর্চা করে বেড়া, আরেকজনের দোষ গায়ে গায়ে বেড়া, নিজের দোষের অভাব নাই, হাজারো দোষ নিজের মধ্যে, হাজারো দোষ নিজের মধ্যে, নিজের দোষের অভাব নাই, খালি পরচর্চা করে বেড়া। এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা পরচর্চা করে এদের পিছনে সামনে, পিছনে এবং সামনে দু অবস্থাতে তাদের দুর্ভোগ। পিছনেও গজব, সামনেও তাদের গজব, পিছনেও দুর্ভোগ, সামনেও তাদের দুর্ভোগ। ওদের কপাল খুবই খারাপ, খুবই ভয়াবহ অবস্থা হবে তাদের। এই জন্যে যারা পরচর্চা করার অভ্যাস আছে, পর নিন্দা করার অভ্যাস আছে, ওনারা অবশ্যই পর নিন্দাটা বন্ধ করে দিতে হবে। তা না হলে আল্লাহর দরবার তার ভয়াবহ শাস্তি, শাস্তির কথাগুলো সামনে আসবে।